প্লিনাজলিন টেকনোলজি যুক্ত সিমোডিস একাই করে বহু কীটনাশকের কাজ, একাই করে বহু কীটনাশকের কাজ।
কিভাবে বাবা?
বাবা, সিমোডিস বহু পোকামাকড়কে বিভিন্ন অবস্থায় আটকাতে পারে। খোকা, এটা বৃষ্টিতে ধুয়ে যায় না, আর দেয় অসাধারণ ইউভি স্থিতিশীলতা।
আর ছোটু, এটা বিভিন্ন রকম ফসলের ক্ষেত্রে কাজ করে।
হ্যাঁ, একাই? দারুণ ব্যাপার তো মালিক। এবার বুঝেছো বাপু?
স্যার, আপনার শুধু লিড রোল আছে স্যার, বাকি রোলের জন্যে অ্যাক্টর রয়েছে।
কি? আরে সিমোডিস তো 360 ডিগ্রি প্রোডাক্ট, তাহলে আমাকেও 360 ডিগ্রি অ্যাক্টিং করতে হবে তো। বাকি সব অ্যাক্টার্স ক্যান্সেল, এখন এই সব কটা রোল আমি নিজে করব। পারফরম্যান্স, সিমোডিস এক বহুমুখী এক্সপার্ট যে বিভিন্ন ধরনের পোকামাকড়কে যে কোনো অবস্থায় আটকাতে পারে। এটি বহু ফসলের উপর কাজ করে আর দেয় দীর্ঘ সময়ের নিয়ন্ত্রণ। ফ্লেক্সিবিলিটি, সিমোডিসের ইউভি স্থিতিশীলতা অসাধারণ, যা বৃষ্টিতে ধুয়ে যায় না, ছেটানোর মাঝখানের সময় বাড়িয়ে দেয় আর ট্যাঙ্কে মেশানোর জন্য একদম উপযুক্ত, যা একে বানায় যে কোনো আবহাওয়ায় কার্যকরী। ইনোভেশন, সিমোডিস এক দুর্দান্ত আবিষ্কার। এর কাজ করার পদ্ধতি একেবারে নতুন। এটি কীটনাশকের প্রতিরোধ ব্যবস্থায় অত্যন্ত উপযোগী আর দেয় পরিষ্কার, তরতাজা, উন্নত কোয়ালিটির ফসল। প্লিনাজোলিন টেকনোলজি যুক্ত সিমোডিস ফসলের 360 ডিগ্রি চ্যাম্পিয়ন। সিমোডিস থেকে পান আরও উন্নত এক ভবিষ্যতের সূচনা।